মানবিক মর্যাদা প্রতিষ্ঠার লড়াই বাংলাদেশের মানুষ নিজেদের মর্যাদা নিয়ে নিজেদের স্বাতন্ত্র নিয়ে নিজেদের ঐতিহ্য নিয়ে এই বাংলাদেশে বাস করবে বাংলাদেশের দিকে ওই ভারত ওই আমেরিকা ওই চীন আঙ্গুল উঁচিয়ে কথা বলার সাহস করবে না আপনারা চাপের মানুষ করতে পারেন না কিন্তু নতুন যে বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে সে নতুন বাংলাদেশে রাজনৈতিক কারণে আমরা কোন বৈষম্য দেখতে চাই না যে রক্ত

যেসব মানুষের বিভিন্ন অঞ্চল উপস্থিত হয়েছে তাদের সকলকে জাতীয় নাগরিক পার্টির ছবি পক্ষ থেকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি একবার